আর দেখছি বড় একটা বৃত্ত দেখা যাচ্ছে এবং এর ভিতরে একটা ত্রিভুজ বা ট্রায়াঙ্গেল। যখনই তোমরা বৃত্তের ভেতরে একটা ত্রিভুজ দেখবা তখনই ধরে নিও এটাতে খুব সহজ একটা টেকনিক ইউজ করলেই তোমার অ্যান্সারটা বের হয়ে আসবে, এবং সেটা হলো বৃত্তের যে ব্যাসার্ধ, ওই ব্যাসার্ধগুলোই হয় সাধারণত ত্রিভুজের বাহু। কারণ এখানে দেখো, এখানে বিসি কিন্তু বৃত্তের একটি ব্যাসার্ধ এবং এসিও বৃত্তের একটি ব্যাসার্ধ। এখন এসি বাহুর বিপরীত কোণ হলো 55 ডিগ্রি, তার মানে বিসি বাহুর বিপরীত কোণও কি হবে 55 ডিগ্রি। তার কারণ হলো আমরা জানি একটা ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত কোণগুলো সমান হয়। এখন আমরা জানি যে কোনো একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি হলো 180 ডিগ্রি। 180 ডিগ্রি থেকে অলরেডি আমার এখানে আছে 55 ডিগ্রি এবং এখানে আছে 55 ডিগ্রি, তার মানে আমার 110 ডিগ্রি চলে গেল। অতএব এখানে এক্সের ভ্যালুটা বের করার কাজ কিন্তু খুব সহজ। 180 থেকে যদি আমার 110 চলে যায়, বাকি থাকে হলো 70। এখানে এক্সের ভ্যালু হবে হলো 70। তো আবার বলি আমি, যে কোনো সময় তোমরা যদি বৃত্তের ভেতর ত্রিভুজটি দেখো তখনই মনে করে নিবে এখানের শর্টকাটটি বা এখানের টেকনিকটি হবে হলো বৃত্তের ভেতরের যে ত্রিভুজটি তার বাহুগুলো সাধারণত বৃত্তেরই ব্যাসার্ধ হয়। তখনই তোমরা বুঝে যাবে যে বৃত্তের ব্যাসার্ধগুলো যেহেতু লেন্থ সমান হয়, ওখান থেকেই তুমি বাকি ভ্যালুগুলো বের করে ফেলতে পারবে।